যে এই কোরআন তেলাওয়াত বা এই কোরআন শোনার প্রতিক্রিয়া কি। সম্মানিত উপস্থিতি, কোরআন যেমন আমরা তেলাওয়াত করব, অনুধাবন করব এবং আমল করব, তেমনি সুন্দরভাবে তেলাওয়াত করব। এই কোরআনের কিন্তু অনেক ইতিবাচক প্রতিক্রিয়া আছে। এটা সবার উপরে, সবার উপরে, মানুষ থেকে নিয়ে সব সৃষ্টির উপরে। এই কোরআন তেলাওয়াতের কারণে আমরা জানি সহিহ বুখারীর একটি বর্ণনা, উসাইদ ইবনে হুদাইর একদিন কোরআন তেলাওয়াত করছিলেন রাত্রে, এবং কোরআন তেলাওয়াত যখনই করছিলেন তখনই তার ঘোড়াটা লাফাচ্ছিল। ঘোড়া লাফাচ্ছিল, তো ওনার বাচ্চা যেহেতু ঘুমাচ্ছিল, কয়েকবার উনি যখন দেখলেন তখন উনি থামিয়ে দিলেন এবং দেখতে পেলেন যে আকাশে কিছু দেখতে পাচ্ছেন সাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জানালেন তিনি সকালে, তখন বললেন তিলকাল মালাইকাতু দানাত লিসাউতিক, তোমার তেলাওয়াত শোনার জন্য ফেরেশতারা নিকটবর্তী হয়েছিল। ওয়ালাউ ক্রাআতা লা আসবাহাত ইয়ানজুরুন নাসু ইলাইহা লা তাতাওয়ারা মিনহুম, তুমি যদি তেলাওয়াত করতেই থাকতা তো ফেরেশতারা সকাল পর্যন্ত থাকতো, মানুষ তাদেরকে দেখতে পেত, তারা নিজেদেরকে আড়াল করতে পারতো না, আড়াল করতো না। তার মানে ফেরেশতারা কিভাবে প্রভাবিত হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিনরা প্রভাবিত হয়। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, বলে দিন যে আমার কাছে ওহী করা হয়েছে যে জিনের একটি দল এসে কোরআন শুনেছে তারা, এবং কোরআন শোনার পর বলছে ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা আশ্চর্যজনক কোরআন শুনেছি। ইয়াহদি ইলা রুশদ, যা মানুষকে, যা সত্যের দিকে, সঠিক পথের দিকে নির্দেশ করে। ফাআমান্না বিহ, এই কারণে আমরা এটার প্রতি কি করেছি, ঈমান এনেছি। ওয়ালা নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমার রবের সাথে আমরা কাউকে শিরক করব না। জিনরা এই কোরআন শুনে আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং বলেছে তার সাথে আর কাউকে শিরক করবে না। তাহলে এই কোরআনের প্রভাব কারদের উপর পড়েছে? জিনদের উপরও পড়েছে, ফেরেশতা, জিন, মানুষ তো অবশ্যই। এই জন্য তো আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তো তারাই যখন তাদের সামনে কোরআন, আল্লাহর নাম স্মরণ করা হয় তাদের অন্তর প্রকম্পিত হয়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান কি হয়? বৃদ্ধি পায়। তার মানে অবশ্যই এটার প্রতিক্রিয়া আছে, যেন আল্লাহর আয়াত শুনে, কোরআনের আয়াত শুনে কি হয়? ঈমান বৃদ্ধি পায়। এবং এই জন্য জুবাইর ইবনে মুতইম এবং বহু মানুষের ঈমান কবুলের ক্ষেত্রে এই কোরআনটা মাধ্যম ছিল, কোরআন তেলাওয়াত শোনানোটা। জুবাইর ইবনে মুতইম বলছেন সামি'তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফিল মাগরিব বিত্তুর, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনতে পেলাম যে তিনি মাগরিবের সালাতে সূরা তুর তেলাওয়াত করছেন। তো তেলাওয়াত শুনে বলছেন কাদা কলবি আন ইয়াতির, মনে হচ্ছে আমার অন্তর উড়ে যাবে, এবং প্রভাবিত হয়ে ইসলাম কবুল করেছেন। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু, উসাইদ ইবনে হুদাইর, তাদের ইসলাম কবুলের কারণ ছিল, মাধ্যম ছিল এই কিতাব তেলাওয়াত করা। মুসআব ইবনে উমাইর তেলাওয়াত করেছিলেন, সাথে সাথে বলেছেন যে আপনাদের এই দিনে প্রবেশ করতে হলে কি করতে হবে বলেন। এই কোরআন শুনে, শুধুমাত্র কোরআন শুনে, আর কোনো কিছু না।
এবং আমরা জানি একটি ঘটনা, মক্কায় যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নির্যাতন চলছিল, মুসলিমদের উপর নির্যাতন চলছিল, ওই সময় মুসলিমদের একটা দল আবিসিনিয়ায় হাবাসায় হিজরত করলেন। প্রথম দল, সংখ্যায় সম্ভবত 16 জন ছিল বা এরকম আশপাশ হবে। ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কাবার চত্বরে তিনি সালাত আদায় করছিলেন, কোরআন তেলাওয়াত করছিলেন, সূরা নাজম তেলাওয়াত করছিলেন। তো এত সুন্দর করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছিলেন যে ওখানে যারা আশপাশে মুশরিকরা ছিল তারা খুব মনোযোগ দিয়ে শুনছিল, তারা হারিয়ে গেছিল। তো সূরা নাজমের শেষ আয়াতে সেজদা রয়েছে, সেজদার আয়াত। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আয়াত পড়ে সেজদায় চলে যান। মুশরিকরা এতটাই কোরআনে প্রভাবিত হয়েছিল যে তারা তাদের নিয়ন্ত্রণ ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় গেছে তারাও সেজদায় চলে গেছে। পরে অবশ্য যখন যে মুশরিকরা অনুপস্থিত ছিল নেতারা পরে এসে যখন ধরলো যে তোমরা এই কাজ কেন করলা, তখন নিজেদেরকে রক্ষার জন্য তারা মিথ্যা অপবাদ দিতে শুরু করলো। বললো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ওই উপাস্যগুলোর প্রশংসা করেছিল, তাই সিজদা দিয়েছি, নাউজুবিল্লাহ মিন যালিক। কিন্তু আসলেই তারা নিয়ন্ত্রণ ছিল না তাদের নিজেদের উপর। সম্মানিত উপস্থিতি, এভাবে কোরআন দ্বারা প্রভাবিত হয়েছেন বহু মানুষ, এমনকি মুশরিকরাও। এজন্যই কিন্তু আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইসতাজারাকা ফাআজিরহু হাত্তা ইসমা কালাম আল্লাহ। কোন মুশরিক তোমাদের কাছে আশ্রয় চাইলে তোমরা তাদেরকে আশ্রয় দাও যাতে সে কোরআন শুনতে পারে তোমাদের কাছ থেকে, কারণ এই শোনারই একটা প্রভাব আছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষ কাফের মুশরিক মুসলিম মুমিন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রভাবিত হয়েছেন। তিনি একদিন বলছেন আব্দুল্লাহ ইবনে মাসউদকে, সহিহ বুখারী বর্ণনা, ইকরা আলাইয়া, ইবনে মাসউদ তুমি তেলাওয়াত করো আমার সামনে, কোরআন থেকে পড়ো। তখন উনি বলছেন আকরা আলাইকা ওয়া আলাইকা উনজিল, আল্লাহ রসুল কিভাবে আপনার সামনে তেলাওয়াত করব, আপনার প্রতি এ কোরআন নাজিল হয়েছে আর আপনার সামনে আমি কোরআন তেলাওয়াত করব। তখন তিনি বলছেন ইন্নী উহিব্বু আন আসমাহু মিন গায়রি, আমি ভালোবাসি অন্যর কাছ থেকে শুনতে। ফাকারাতু আলাইহি সূরাতান নিসা, তিনি বলছেন যে আমি সূরা নিসা তেলাওয়াত করতে লাগলাম। হাত্তা বালাগতু ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহিদা। তিনি যখন এই আয়াতের কাছে আসলেন, এই আয়াতটা তেলাওয়াত করলেন যে যখন কি অবস্থা হবে যদি আমি প্রত্যেক উম্মত থেকে একজন করে সাক্ষী নিয়ে আসি আর এদের সবার উপর হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সাক্ষী হিসেবে হাজির করি, তখন কি অবস্থা হবে। এই আয়াত যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন আমসিক, তুমি থেমে যাও, তুমি থেমে যাও। ইবনে মাসউদ বলছেন ফাইদা আইনাহু তাজরিফান, আমি দেখলাম যে তার চোখ থেকে টপ টপ করে অশ্রু ঝরছে। তার মানে প্রভাবিত হয়েছেন এই তেলাওয়াত শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এভাবে প্রত্যেকে এমনকি জড়বস্তু সেটার কথাও আল্লাহ তাআলা আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন, ওয়ালাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আমি এই কিতাব যদি পাহাড়ের উপরে নাজিল করতাম, তারাও এর ভয়ে, আল্লাহর ভয়ে ভীত হয়ে বিদীর্ণ হয়ে যেত, বিনীত হয়ে যেত। তার মানে এই কুরআনের প্রভাব জড় বস্তুর উপরও আছে। এই জন্য আসুন আমরা কোরআন শিক্ষা করি, কোরআন আমরা শিক্ষা করি সবার, এটা আমাদের উপর দায়িত্ব মুসলিম হিসাবে। এই জন্য সামনে রমাদান মাস আসছে, রমাদানের জন্য যে আপনাদেরকে উৎসাহ দিচ্ছি শুধু এটা না, এটা হয়তো আমাদের শুরুটা হতে পারে, এটা মাধ্যম হতে পারে আমাদের। এই রমাদান হচ্ছে কোরআন নাজিলের মাস, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তেলাওয়াত করতেন জিবরিল আলাইহিস ইসলামের সামনে, জিবরিল আলাইহিস ইসলাম আল্লাহ রসুল ইসলামের সামনে তেলাওয়াত করতেন, উভয় উভয়কে শোনাতেন। এমনকি যে বছর মারা গেলেন সে বছর দুইবার শুনিয়েছেন, দুইবার শুনিয়েছেন কোরআন। এবং সালাফরা, সাহাবে ইকরাম তারা কোরআন খতম দিতেন, এমনকি 7 দিনে তারা একবার কমপক্ষে কোরআন দিতেন। সালাফদের থেকে 3 দিনে একবার করে কোরআন খতমের অনেক বর্ণনা আছে। এটা শুধু রমাদান কেন্দ্রিক নয়, তবে রমাদানের গুরুত্ব বেশি, অবশ্যই রমাদানের গুরুত্ব বেশি। এই জন্য আসুন শুরুটা আমাদের এটা হোক, প্রত্যেকের উপর, শুধু আমাদের বাচ্চাদেরকে পাঠিয়ে দিলাম আমি না, এটা হবে না। প্রয়োজনে মসজিদ কর্তৃপক্ষকে বলুন যে আমাদের বড়দের জন্য শিক্ষার ব্যবস্থা করা হোক। প্রত্যেকের দায়িত্ব আছে। আপনি যদি আমি কি আমাদের দিন আপনি বলবেন যে আমি যে এলাকায় থাকি ওই মসজিদে কোরআন শেখানোর ব্যবস্থা নাই, আল্লাহ তাআলা শুনবেন যদি আল্লাহ তাআলাকে বলি? আল্লাহ তাআলা যখন বলবেন কি আমার দিন তুমি কোরআন শেখো নাই কেন, বললে চলবে যে আমি যে মহল্লায় ছিলাম ওই মহল্লার মসজিদে ফ্রি শেখানো হতো না? তা আল্লাহ তাআলা যদি বলেন যে টাকা কোথায় ছিল তোমার, বহুত টাকা তো খরচ করেছো অন্য শিক্ষার পিছনে, কোরআন শিক্ষার পিছনে নয় কেন? সুতরাং আসুন আমরা পকেটে টাকা দিয়ে হলো আমাকে মুসলিম হিসেবে এটা আমার উপর ওয়াজিব ফরজ, এই কোরআন শেখা, কোরআন তেলাওয়াত বিশুদ্ধভাবে পড়া, সেটাকে অনুবাদ পড়া, অনুধাবন করা, চিন্তা ভাবনা করা, এটা নিয়ে আমল করা, নিজে করব। এবং এটা ইসলাম, যদি আমি পথভ্রষ্ট মানুষদেরকে ইসলামের পথে আনতে চাই, এটাও আমার এটা মাধ্যম, সম্মানিত উপস্থিতি, এটাও আমাদের উৎস। সুতরাং আসুন আমরা কোরআন শিক্ষা করি নিজেরা এবং অন্যদেরকে শিক্ষা দিই। এই কোরআনের বিধান অনুযায়ী আমরা নিজেদের জীবনকে আলোকিত করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।